জয় জোহার মাদলের ছন্দে মেতে উঠেছে আনন্দে। বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আদিবাসী প্রধান ব্লকগুলিতে জয় জোহার মেলায় আজ পূর্ব বর্ধমান জেলা প্রশাসন এবং আউশগ্রাম 2 নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দেবশালা অঞ্চলে এই মেলায় উপস্থিত ছিলেন আউশগ্রাম 2 নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বাড়ুই, সমাজসেবী শেখ আব্দুল লালন, 7টি অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ প্রমুখ। আদিবাসীদের নৃত্যের মাধ্যমে অতিথিদের বরণ করা হয়। সমাজসেবী শেখ আব্দুল লালনের প্রচেষ্টায় এই সরকারি মেলা সার্থক হয়ে ওঠে। আজ দ্বিতীয় ও শেষ দিনে বিভিন্ন স্পোর্টস, ফুটবল প্রতিযোগিতা ও বাচ্চাদের পুষ্টি খাদ্য বিতরণ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হেলমেট বিতরণ, পাট্টা বিলি, মুরগির বাচ্চা বিতরণ ছাড়াও হাঁড়ি খেলা, তীর খেলার আয়োজনে দর্শকরা ভীষণ তৃপ্তি পান। এই দুদিনের জোহার মেলায় আদিবাসীরা মহা খুশি বলে জানা গেছে।
ওই যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনার যে নির্দেশ, সর্বদাই সুখে দুঃখে বিপদ আপদ মানুষের পাশে থাকা। তাই আমাদের যে আদিবাসী ভাইরা আছেন তেনাদের বিরসা মুন্ডার যে 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজ এসেছি আউশগ্রাম 2 নম্বর ব্লকের দেবশালা অঞ্চলের কিষান মান্ডিতে। কিন্তু আজ এই আমার আদিবাসী ভাই বোন দিদি পিসি মাসি সকলকেই নিয়ে কিন্তু বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন অনুষ্ঠান আমরা করছি। কোথাও আমার মহিলা ফুটবল খেলা হচ্ছে, কোথাও পুরুষের ফুটবল খেলা হচ্ছে। এখানে আমরা যেটাকে করছি তীর ওপেনের, এখানে পুরুষরাও আছে মহিলারাও আছে। তাই আমরাও দেখছি যে ভাইরা দিদিরা তারা যদি এইটা নিক্ষম করতে পারে তা আমরা একটু চেষ্টা করে দেখি না। কিন্তু বাবা যে যার যার যেমন কালচার, যে যেটা অভ্যস্ত তার সেইটাই ঠিক আছে। আমরা ট্রেনে যখন তীর এ করতে যাচ্ছি একদিকে মারছি একদিকে যাচ্ছে, এই আঙ্গুলে বাজছে তো ওই আঙ্গুলে লাগছে, এটা আছে থাকবে। অর্থাৎ এনাদের যে মাটি থেকে যে এরা আগিয়ে এসেছেন, যে আদিবাসী, সেই আদির কিছু জিনিস এনাদের কাছ থেকে আমাদের শিখতে হয়, জানতে হয়, বুঝতেই হয়। তাই আজকের এই যেটা আমার গোটা ব্লকের আমার আদিবাসী সম্প্রদায় যেভাবে আগিয়ে রয়েছেন, আমার এখানেও যেটা দেখছি আমার গোটা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার কর্মদক্ষরা, আমার সদস্য সদস্যরা, আমার প্রধান উপপ্রধান, সমাজসেবী 7টা অঞ্চলের সকল মিলে কিন্তু এই যে জয় জোহার মেলাটা দারুণভাবে উপভোগ করছি। আমরা এটাও করছি যে এখানে আজকে ওই নতুন কিস্কু বলে আমাদের বড় একটা আর্টিস্ট আছেন, তিনাও কেউ ইনারা চেয়েছিলেন, কালকে বিডিও সাহেবকে আমাকে বলছিলেন যে সাহেবরা যদি উনি হতেন তাহলে আমাদেরও একটা ভালো হতো, লাস্টে যে প্রোগ্রামটা সেইটা একটু আমরা আনন্দ নিয়ে বাড়ি যেতাম। তাই আজকে কিন্তু আমাদের সেটাও 3টে থেকে 5টার মধ্যে এই যে যা কিছু যত ইভেন্ট আছে সব কমপ্লিট করে লাস্টের কিন্তু ওই দিদিকে স্মরণ করব আমরা, ওই এমপি অভিষেক ব্যানার্জিকে স্মরণ করে সরকারিভাবে বিভিন্ন প্রকল্পগুলো কিন্তু আমরা ওই নৃত্যর মাধ্যমেই আজকে সমাপ্তি হবে।
তীর নিক্ষেপ করে কোনো অশুভ শক্তিকে বিনাশ করতে চান?
অবশ্যই আমাদের তীর নিক্ষেপণ করা একটাই কারণ, অশুভ শক্তিকে বিনাশ যেটা করতে আজকে এই মা বোন মাসি পিসি তিনারাই করে দিচ্ছেন। আমার মা লক্ষ্মী, মা কালী, মা সরস্বতী, মা দুর্গা সর্বদাই দিদির পাশে আছেন এবং থাকবেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ আব্দুল লালন, আউশগ্রাম 2 নম্বর ব্লকে সমাজসেবক হিসাবে আজকে এই অনুষ্ঠানে আমরা হাজির আছি।
আজ দ্বিতীয় দিন কর্মসূচি কি কি ছিল?
আজ দ্বিতীয় দিন কর্মসূচি ছিল বিভিন্ন হেলথ কিট যেন এসটি ঘরের মেয়েদেরকে দেওয়া হলো, মুরগির বাচ্চা দেওয়া হলো, পাট্টা দেওয়া হলো, বিভিন্ন রকম স্কিমের পাট্টা, কৃতি ছাত্রদেরকে ব্যাগ, বই বিভিন্ন রকম দেওয়া হলো।
ছাত্রছাত্রীদের
তো যাই হোক, আনুষ্ঠানিকভাবে গান, তারপরে এসটিদের আজকে বিভিন্ন অনুষ্ঠান, যেমন ওই হাঁড়ি ভাঙা, তারপরে মিউজিক্যাল চেয়ার, তীর নিক্ষেপ, বিভিন্ন প্রতিযোগিতা হলো, হচ্ছে, এখনো হবে, চলছে সারাদিনের প্রোগ্রাম।
এসটি বোনদের মুরগির বাচ্চা।
আপনি তো তীর নিক্ষেপ করলেন, কি বলতে চাইছেন এটা?
এটাই বলা যে মেয়েরা সব পারে করতে, আমরা যেমন খুন্তিও ধরতে পারি তেমনি অস্ত্রও ধরতে পারি, এটাই।
আপনার নাম ও পরিচয়?
আমি আউশগ্রাম 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বাড়ুই আমার নাম।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.